নমস্কার, কেমন আছেন সবাই? আজকের ব্লগে সবাইকে অনেক স্বাগত জানাই। আশা করি সবাই অনেক ভালো আছেন। সকালে ঘুম থেকে উঠে নাস্তা করলাম, তারপর একটু আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি আর এদিকে ডাল, তো এগুলো সিদ্ধ হয়ে গেছে। চলুন এবার বাইরে থেকে একটু ঘুরে আসি।
এখানেও কিন্তু গাড়ি আসে, আসতে যেতে হবে। আমরা তিনজন কোথায় যাচ্ছি?
দোকান।
আমরা ঘুরতে যাচ্ছি, তাই না?
নাকি মানে
ইয়েস, ভালো হবে। এটাই না, সামনে। কি সুন্দর ফুল স্নেহা, দেখো অনেক সুন্দর ফুল।
বলো না,
গো গো, অনেক সুন্দর ফুল স্নেহা, অনেক ফুল ফুটেছে।
এই দোকানটা আমাদের বাসার একদম পাশেই নতুন হয়েছে। তো এর আগে একদিন যখন আমরা বাইরে গিয়েছিলাম, যাওয়ার পথে দোকানটা দেখেছিলাম, তো তখন হচ্ছে ক্লোজ ছিল, আসতে পারিনি। আর আজকে আমরা তিনজন খাওয়া দাওয়া শেষ করে ভাবলাম এই দোকানটা থেকে একটু ঘুরে আসি, সময়টাও ভালো কাটবে, পাশাপাশি এই দোকানে কি আছে না আছে সেটাও জানতে পারবো। আমাদের এবারের বাসাটা এত সুন্দর একটা জায়গায় নেওয়া হয়েছে, চারপাশে সব কিছু আসে। তো বাচ্চাদের অসুখ হলে আমি ওদেরকে ডক্টর দেখিয়ে আসতে পারবো, তারপরে বাজার করা, দেন হচ্ছে আরও খাবারের দোকান তো আছেই, তারপরে আবার এইখানে বড় একটা শপিং মল হলো। তো এইটা হচ্ছে ক্রোগার বা স্যামস ক্লাবের মতো দোকান, অনেক বড় পাইকারি বাজার, খুচরা বাজার এরকম টাইপের। তো যারা আর কি আমেরিকার মধ্যে থাকে তারা তো চেনেনি স্যামস ক্লাব বা ক্রোগারের মতো, ক্রোগার থেকেও বড় হবে স্যামস ক্লাব আর কসকো, এরকম এত বড় হবে। আর যেহেতু নতুন হয়েছে সব কিছু তুলেছে, কিছু কিছু তুলেছে, কিছু কিছু এখনও ওনারা কাজ করছে। তো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। এই ফুলের এই টবগুলো দেখতে ভীষণ ভালো লাগছিল। আর এই পাশে হলো পশুর পাখির খাবারের যে দেয় যে জিনিসগুলোতে, সেইগুলো অনেক সময় হয়তো হাউজের মতো থাকে, ওর মধ্যে খাবারগুলো দিয়ে রাখে, পাখি এসে খাবারগুলো খেয়ে যায়। তো ওইগুলো হচ্ছে এইখানে দেখতে কিন্তু ভালো লাগে।
আর আমেরিকায় হচ্ছে সবার বাড়িতেই সবাই এরকম পাখির খাবার দেওয়ার প্রচলন খুব বেশি, সবাই দেয়। এরকম ঝুলিয়ে রাখে, ওর মধ্যে খাবার দেয়, পাখি এসে খেয়ে যায়। ভালো লাগছে না দেখতে? এরপরে আবার কিছু কিছু অ্যাপার্টমেন্টেও এরকম আছে, পাখির খাবার দেয় অ্যাপার্টমেন্ট থেকেই, লোক রাখা আছে, ওনারা এসে খাবার দিয়ে ওইখানে রেখে যায়। পাখিও জানে আর কি কোথায় খাবার রাখা আছে, ওরা এসে খেয়ে যায়। ব্যাপারটা আমার খুব ভালো লাগে। এই সাইডে হচ্ছে অনেক সুন্দর কাঠের বাটি আছে, কাঠের বিভিন্ন রকমের চপার আছে, এরপরে কাঠের ট্রে আছে। এই বোলগুলো খুবই সুন্দর না? কাঠের জিনিস দেখতে কিন্তু খুব ভালো লাগে। আজকে আসলে আসার উদ্দেশ্যই ছিল, যেহেতু বাসার পাশে এত বড় একটা দোকান হয়েছে, তো বাসার পাশে থাকলে কিন্তু একটা সুবিধা। অনেক সময় হঠাৎ করে মানে খুব প্রয়োজনীয় একটা জিনিস, সময় নেই হাতে, কাছেই এসে কিনে নিয়ে যাওয়া যায়। আর যেহেতু এটা অনেকটা স্যামস ক্লাবের মতো বা কস্টকোর মতো, এখানে সব কিছু আছে, খাবার, তারপরে এরকম ঘর সাজানোর জিনিস। দেখুন এদিকে আবার কাপড়ও আছে। আরও আস্তে আস্তে যখন পুরোটা দোকান সাজিয়ে ফেলবে তখন আরও অনেক জিনিস থাকবে। অনেক বড় দোকান ঘুরে ঘুরে দেখলাম, অনেক ভালো লাগলো, অনেক কিছু আছে। নেক্সট আর একদিন হাতে আরেকটু সময় নিয়ে আসবো। তো তাহলে চলুন বাসায় যাই, যে লাঞ্চটা কমপ্লিট করব। আর এরপরে স্নেহা শ্রেয়াসের জন্য অনলাইন থেকে বেশ কিছু কাপড়ের অর্ডার দিয়েছিলাম, ওগুলো চলে আসছে। স্নেহার কী কী আসছে আজকে দেখব।
স্নেহা, এবার তাহলে প্যাকেটগুলো আমরা খুলি নাকি?
হ্যাঁ, আর কালকে মনে হয় আর একটা আসবে, পার্টটা।
কালকে আরো আসবে। হ্যাঁ, তাহলে দেখি আমাদের জিনিসগুলা কেমন। হ্যাঁ, খোলো, এটা খোলো, দেখি কেমন হলো। দাঁড়াও,
এটা হচ্ছে জামা।
ও এটা হলো উপরের স্কার্টের, সরি এটা হলো উপরের পার্ট, তাই তো?
হুম
ওকে, প্যান্ট, সামনে ফুল করা আছে।
হুম
ওয়াও, দারুণ তো। ওয়াও, এটা মনে হচ্ছে ওই লম্বা ড্রেসটা, তাই না?
হুম।
খোলো। এটা হলো লম্বাটা। ওয়াও,
দাঁড়াচ্ছে কেন?
এখানে অনেক অর্ডার আসছে, আমরা দিয়েছিলাম তাই। এটা কি?
এর মধ্যে মনে হয় গাড়ি আসতে পারে।
হ্যাঁ, এগুলো কি?
এগুলো বেবির গাড়ি,
এটা হচ্ছে আমাদের শ্রেয়াসের গাড়ি। ও এমনি যে ব্যাগটা ছিল ব্যাগের মধ্যে ভরে আমাদের এখানে রেখে দিয়ে গেছে, আর বলছে মা এটা আবার অর্ডার আসছে। আমরা বললাম ঠিক আছে রাখো। এটা কি?
স্কার্ট আর জামা।
এটা হলো একটা স্কার্ট, তাই না?
হ্যাঁ,
দেখি এই স্কার্টটা তোমার কেমন হয়েছে।
এটা তো বেল্ট।
হ্যাঁ, ও এটা হলো বেল্ট। হ্যাঁ, ওয়াও সুন্দর হয়েছে বেল্টটা। হ্যাঁ, এবার স্কার্ট দেখি, স্কার্টের দুইটা পার্টি দেখি। ওয়াও, এটা তো সুন্দর। ড্রেসগুলো আসলে অনেক সুন্দর হয়েছে। কালার যেরকম মানে অনলাইনে নর্মালি জিনিসগুলো একরকম অর্ডার দিলে অন্যরকম হয়, কিন্তু সবগুলো জিনিস এ পর্যন্ত যেগুলো বের করা হলো সবই কালার সুন্দর আছে। ঠিক আছে, এটা সুন্দর হয়েছে।
এটা আমার ব্যান্ড।
তাই খোলো তো দেখি কি কি কালার আছে।
ব্যান্ডার আর একটা জামা।
তাই ওকে, এত জামা স্নেহা পরবে কবে?
এই যে এটা হচ্ছে খয়েরি,
ওয়াও, এটা হলো হেয়ার ব্যান্ড, খুব সুন্দর হয়েছে। এটা হচ্ছে light orange.
Bright pink,
Wow, এটা তো বেশি সুন্দর, এটা আমার খুব পছন্দ পিঙ্ক কালার। এটা তো অনেক সুন্দর। উপরের পার্টটা কি বাটারফ্লাই?
বাটারফ্লাই।
উপরেরটা হলো বাটারফ্লাই।
এই এখন এইটা খুলবো।
এটা তো আর একটা সুন্দর জামা। এটা কি লাল কালার? না লাল না ঠিক, একদম ব্রাইট লাল না, হালকা একটু খয়েরি মিক্স আছে আর কি, খয়েরি খয়েরি কালার। ওকে, এটা হচ্ছে স্কার্টের উপরের অংশ না? ওয়াও, খুবই সুন্দর, খুব সুন্দর লাগছে। ও এটা কি?
এটা
এটা হলো ছোট্ট ফ্যান। এটা হচ্ছে ব্যাটারি সিস্টেম আর অনেক ছোট। এটা আমরা নিব না মনে হয়, ফেরত দিতে হবে এটা। এটা নিচের পার্ট আর এটা হলো উপরের পার্ট, দুইটা অনেক সুন্দর।
উপরের পার্ট।
এখানে হলো তিনটা জামা আছে আমাদের, মানে তিন প্যাক, তিনটা জামা আছে। তো জামাগুলো আসলে অনেক সুন্দর, কিন্তু প্রবলেম হলো জামাগুলো এতটাই ছোট। এই দুইটা আর ওই একটা, টোটাল তিনটা হলো ব্যাগ যাবে। তো এত ছোট ফ্যান দিয়ে আসলে কোনো লাভই নেই, এর থেকে মিনি ফ্যানগুলো একটু বড় হয়, ওইগুলোই ভালো হবে। তো এটা আমরা ব্যাগ দিয়ে নতুন আর একটা নিব। তো ঠিক আছে স্নেহা, এখন শুধু জামা পরবা আর ঘুরে বেড়াবা সামারে। ওয়াও, খুশি তো?
হ্যাঁ।
স্নেহা খুশিতে আত্মহারা, সব জামাগুলো নিয়ে জড়িয়ে ধরে আছে। এটা হচ্ছে পায়েল, স্নেহার বাবা অর্ডার দিয়েছিল আমার জন্যে।
আমার ব্লগ ভিডিওগুলো যারা দেখেন thank you so much. যদি আপনাদের ভালো লাগে ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে দিবেন। তো এখন হচ্ছে জামা কাপড়গুলো ওয়াশ করব আর বিকেলে একটু বাইরে যাব। তাহলে চলুন আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। সবাই অনেক ভালো থাকবেন।